আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে জানাচ্ছি আমি নুসরাত শুরুতেই সংবাদ শিরোনাম সেনাবাহিনীর গোপন অভিযানে ধরা খেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা নিক্সন চৌধুরী বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মদ দমনে টর্চার সেল হিসেবে শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে শীতের রাতে কাউকে চুবানো হতো বাংলো বাড়ির সামনের পুকুরে এবং সর্বশেষ জানাব গণহত্যার অভিযোগে এবার ফেসে যাচ্ছেন দুই শতাধিক পুলিশ অফিসার রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত একসময় প্রভাবশালী সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা হরসুবাদে নানা অনিয়ম দুর্নীতি সহ নিজ এলাকায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিলেন আলোচিত পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ সামনে এলে যার নাম সবচেয়ে বেশি শোনা যায় তিনি এ নিক্সন চৌধুরী ক্ষমতার অপব্যবহার করে দেশ ও দেশের বাইরে সম্পদের পাহাড় গড়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় নিক্সন চৌধুরী একজন সংসদ সদস্য হয়ে কীভাবে এত সম্পদের মালিক হলেন তা এখন সকলের প্রশ্ন বিতর্কিত সংসদ সদস্য দুই হাজার চোদ্দ নির্বাচন দিয়ে রাজনীতিতে আগমন তার দুই হাজার নির্বাচনের আগে তিনি ভাঙ্গায় একটি সুবিশাল বাংলোবাড়ি নির্মাণ করেন বলে অভিযোগ উঠেছে সেই বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মদ দমনের টর্চার সেল হিসেবে শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে শীতের রাতে কাউকে চুবানো হত বাড়ির সামনের পুকুরে রাজনীতি করার অতীতে কোনো অভিজ্ঞতা না থাকলেও শেখ আসিনার ভাতিজা কেবল এই পরিচয় সংসদ সদস্য পদটি ভাগিয়ে নেন সরকার পতনের পর থেকে বের হতে থাকে নিকসনের আরেক রূপ সামনে আসে দখলদারিত্ব আর নিষ্ঠুর অত্যাচারের কাহিনী নিক্সনের সত্যিই তার বিশাল মোটরসাইকেল বাহিনীর কাউকে ভয় দেখানো জমি দখল কাউকে তুলে আনার এবং সবই করত এই বাহিনী ধীরে ধীরে ফরিদপুরের পুলিশ প্রশাসনকেও নিজের পছন্দের ব্যক্তিদের দিয়ে সাজিয়ে নেন নিক্সন যারা তার কথায় উঠবস করতেন বিরোধী মতের লোকজনকে দমাতে নিজ বাংলো বাড়িটিকে টর্চার স্থল হিসেবে ব্যবহার করতেন নিক্সন নামমাত্র মূল্যে তিনি কিনে নিয়েছেন ভাঙ্গারপলি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ভুবনচন্দ্র সরকারের চোদ্দ বিঘা জমি দুই হাজার নির্বাচনে সংসদ সদস্য হয়ে নিক্সন তার ভাইয়ের সঙ্গে মেতে ওঠেন জমি দখলে ব্রাহ্মণপাড়ায় গড়ে তোলেন সুবিশাল বাগানবাড়ি সরজমিনে দেখা যায় ভাঙা এক্সপ্রেস ওয়ের কাছে সূর্যনগর বাসস্ট্যান্ড সূর্যনগর থেকে ব্রাহ্মণপাড়া গ্রামে যাওয়ার পথে অন্তত দেড় কিলোমিটার পথে দুই পাশে বালু দিয়ে ভরাট করা হয়েছে জায়গাটির নাম দেওয়া হয়েছে আয়মান আইল্যান্ড ওই এলাকার আশেপাশে দুই তিনটি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে তাদের অনেক জমি আয়মান আইল্যান্ডে দিয়ে দিতে হয়েছে নিকসনের জমি দখল আর জমির দলিলের পদ্ধতিও ছিল বেশ ভিন্নধর্মী জোর করে বালু ফেলে ভরাট করা হত পছন্দের জমি কাজটি করতে নিক্সনের ভাই লিখন এরপর জমির মালিকের কাছে ছবি চাওয়া হত সেই ছবি নিয়ে দলিল প্রস্তুত করে উপজেলা সাব রেজিস্ট্রারকে বাড়িতে নিয়ে আসত নিক্সন তার বাড়িতে সম্পন্ন হত দলিল রেজিস্ট্রির কার্যক্রম যে জমির মূল্য পনেরো থেকে ১৬ লাখ টাকা সেখানে জমির মালিককে দেওয়া হতো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাখ টাকা এই নিয়ে টুসভ্য করারও সুযোগ ছিল না নিক্সন প্রথমে ভাঙা উপজেলার আজিম নগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়ার চরাঞ্চলে সাতচল্লিশ শতাংশ জমি কিনে বাড়ি করেন এলাকায় আধিপত্য বিস্তার করে নামে বেনামে মালিক বনে যান বিপুল সম্পদের নিজেও পরিবারের সদস্যরা মালিক হন হাজার বিঘারও বেশি জমির এছাড়াও আরিয়ারখা নদ ও পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু তুলে বিক্রি করে হাতিয়ে নেন বিপুল অঙ্কের অর্থ নানা খাতে অনিয়মের মাধ্যমে দশ বছরে সম্পদ বানিয়েছেন চুয়ান্ন গুণ এসব সম্পদের মধ্যে ঢাকার পূর্বাচল আদাবল গুলশান ও বনানিতে রয়েছে প্লট ও ফ্ল্যাট সিঙ্গাপুর অস্ট্রেলিয়া কানাডা রয়েছে বাড়ি এসব অভিযোগ ওঠার পর অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন দুদকের উপপরিচালক মোহাম্মদ উদ্দিনের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম বাংলাদেশ ব্যাংক ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন ঢাকা ফরিদপুরে ভূমি অফিস জাতীয় রাজস্ব বোর্ড সহ শতাধিক প্রতিষ্ঠানের নথিপত্র তলব করেছে তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন দুই চোদ্দ সালে দুই সালের পহেলা ডিসেম্বর দশম সংসদ নির্বাচনে দাখিল করা হিসেবে নগদ অর্থ দেখান আঠাশ লাখ টাকা কৃষি খাতে দুই কোটি পাঁচ লাখ শেয়ার সঞ্চয়পত্র ব্যাংক আমানত দুই কোটি টাকা আর স্ত্রী নামে দেখান ঢাকায় একটি ফ্ল্যাট ও সাড়ে সাত কাঠার প্লট তবে দ্বাদশ সংসদ নির্বাচনে হলফ নামায় দেখান নগদ আটত্রিশ লাখ টাকা স্ত্রীর নামে এক কোটি বাউন্ন লাখ টাকা কৃষিজমির পরিমাণ উল্লেখ করেন দুই শতক সেই হিসেবে গত দশ বছরে তার মালিকানাধীন কৃষি জমি বেড়েছে প্রায় চুয়ান্ন গুণ এছাড়া নিজের ও স্ত্রীর নামে ঢাকার বনানিতে ফ্ল্যাট দেখান তিন হাজার সাতশো ষোলো বর্গফুটের গুলশানে চার হাজার আটশো একানব্বই বর্গফুটের ফ্ল্যাট আর গ্রামের বাড়ি ভাঙার ব্রাহ্মণপাড়ে রয়েছে দোতলা বাড়িও নিকসন ও তার স্ত্রীর ব্যাঙ্ক হিসেবে কারিগরি টাকা লেনদেন হয়েছে এই দম্পতির ব্যাংক হিসেবে লেনদেনের পরিমাণ তিন হাজার কোটি টাকারও বেশি এর মধ্যে চৌদ্দশো কোটি টাকা লেনদেন হয় নিকসনের হিসেবে আর সতেরোশো কোটি টাকা লেনদেন হয়েছে তার স্ত্রী তারিনের ব্যাংক হিসেবে দুর্নীতি দমন কমিশন বলছে কেবল যে ব্যাংক হিসেবে তারা বিপুল অর্থ লেনদেন করেছে তা নয় তাদের যে সম্পদ রয়েছে তারও বড় অংশের কোনো স্বীকৃত ও আইনত উৎস নেই দুর্নীতি দমন কমিশনের তদন্তে এমন তথ্য পাওয়ার কথা জানায় সংস্থাটি নিক্সন চৌধুরী শেখ মুজিবুর রহমানের বড় বলের নাতি সেই হিসেবে তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে আর তার স্ত্রী তারিন সাবেক মন্ত্রী আনার হোসেন মঞ্জুর মেয়ে অবশ্য তারিন নিক্সন চৌধুরীর দ্বিতীয় স্ত্রী তার আগে স্ত্রী রহস্যজনক মৃত্যু হয় তারিনের ব্যাংক হিসেব ছিল আরব ফুলানো ফাপানো। তার হিসেবে লেনদেন হয় নিকসনের থেকেও বেশি অর্থ সম্পদের পরিমাণও বেশি পেয়েছে দুদক দুর্নীতি দমন কমিশন বলছে তারিনের ব্যাংক হিসেবে লেনদেন হয় সতেরোশো কোটি টাকারও বেশি যদিও তার ব্যাংক হিসেব পাওয়া গেছে সতেরোটি এসব হিসেবে জমা পড়েছে প্রায় পনে নয় কোটি টাকা সম্পদ পাওয়া গেছে চব্বিশ কোটি টাকার অসঙ্গতিপূর্ণ সম্পদ মিলেছে প্রায় চার কোটি টাকার শেখ হাসিনা পরিবারের কাছের এই দম্পতি এখন কোথায় আছেন সেটা জানা যায়নি তবে তাদের বিদেশ যাত্রায় বারণ রয়েছে দুদক তাদের বিপুল জমি জমার ওপর খোঁজ পেয়েছে বিদেশেও তাদের বাড়ি থাকার তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন অস্ট্রেলিয়া কানাডা ও সিঙ্গাপুরে নিক্সন ও তার স্ত্রী তারিনে তিনটি বাড়ির সন্ধান পাওয়া গেছে অনিয়ম দুর্নীতির কারণে অনেকে তাকে দুর্নীতির মহারাজ হিসেবে চিহ্নিত করে থাকেন শেখ পরিবারের এই সদস্য যত টানা রাজনীতিতে আলোচনায় ছিলেন তার থেকে বেশি ছিলেন বিতর্কিত সন্ত্রাসী কর্মকাণ্ডে আওয়ামী লীগের রাজনীতিতে শুরুতে জড়িত না থাকলেও পেয়েছেন বিশেষ আনুকূল্য যদিও সবশেষে তিনি যুবলীগের প্রেসিডেন্ট সদস্য ছিলেন গণহত্যার অভিযোগে এবার ফেসে যাচ্ছেন দুই শতাধিক পুলিশ অফিসার রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি দুই সালের সালে নির্বাচনে জয়ী হওয়ার পর ক্ষমতা গ্রহণের সাথে সাথে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখা সুদূর সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করে ক্ষমতা গ্রহণের প্রথম চার বছরে পুলিশ বাহিনীতে দলীয় অনুগতদের বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেয়া হয় এর মাঝে শুধু গোপালগঞ্জের জেলা থেকে নিয়োগ দেয়া হয় আট হাজার পুলিশ সদস্য কোন নিয়ম নীতির তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতদের নিয়োগ দেওয়া হয় বিরোধী মতের মানুষদের দমন পীড়নে এসব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবেই এই নিয়োগ দেয়া হয় ফ্রান্সি পদে আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারেই উপেক্ষা করে নগ্ন দলীয়ত্তার বিবেচনায় নিয়োগ প্রক্রিয়া শুরু করে সেনাবাহিনীর অভিযানে ধরা খেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা নিক্সন চৌধুরী এবং সর্বশেষ জানাবো গণহত্যার অভিযোগে এবার ফেসে যাচ্ছেন দুই শতাধিক